আল্লাহর কাছে কান্দে কই মালিক এত বড় বিপদ থেকে তুমি আমার সন্তানকে বাঁচাও প্রয়োজনে যদি আমাকে নিতে হয় আবার আমার জীবনের বদলা নিও আমার সন্তানের জীবন বাঁচাও ভাইরা বন্ধুরা মনে রাখবেন ইউসুফ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে যেমন ছিলেন সুন্দর সুন্দরের দিক দিয়ে অতুলনীয় কিতাবের ভিতরে এসেছে ছিল এমন সুন্দর পৃথিবীতে একজন স্মরণীয় সুন্দর মানুষ ছিল সাদাদ আল্লাহ তার সুন্দর করে বানাইছেন জালেমের দিক দিয়াম আর পয়রের দিক দিয়েছিলেন ইউসুফ নবী সুন্দর এত সুন্দর ফুটফুটে বাচ্চা দরদার মায়া আকার না সাগরে ডুবে গেল জাহাজ ভাঙ্গা চোরা একটা কাটের উপর মা দুধের বাচ্চা নিয়া প্রাণে বাঁচার লড়াই করতেছে আল্লাহর কাছে কান্দে মালিক আমার জীবন নিয়ে হলো সন্তানকে বাঁচাও এমনটাই তো পৃথিবীতে হয় বহু মা বহু বাবা আমি নিজের চোখে দেখেছি অসুস্থ সন্তান সন্তানে আর কয়ে মালিক সন্তানের জীবন তুমি বাঁচাও এমন বহু বাবা বহু মা মা আমাদের কাছেও বলেছে সন্তানের জীবন ভিক্ষা চাই আমার সন্তানের জীবন ভিক্ষা চাই জীবন ভিক্ষা চাই মালিকের দরবারে প্রয়োজনে যদি আল্লাহ আমাকে নিতে চাই নিয়ে যা তবু আমার সন্তান যেন বাঁচে পৃথিবীতে এমন দোয়া মা সারা বাপ সারা কেউ করে না রে যুব এমন দোয়া মা সারা বাপ সারা কেউ করে না ভাইরা বন্ধুরা এজন্যই সাদ্দাদের মা আল্লাহর কাছে যখন এইভাবে বিপদের মুহূর্তে কান্দে রব্বুল আলামিন মালাকুল মউত আজরাইলকে আদেশ করলেন আজরাইল কই আসো কো মালিক লাব্বাইক আল্লাহ কই যাও সাগরে ভাসমান কাটের উপর সেই মার জান কবজ করো মালাকুল মউত আজরাইল দ্রুত বেগে আসলেন এসে দেখেন মা দুধের বাচ্চাটারে সাগরের কাটের উপরে ভাসমান কাঁপতেছে ভয়ে জীবন বাঁচার লড়াই এই অবস্থায় বাচ্চাটারে মায় দুধ খাওয়ায় আজরাইল আলাইহিস সালামের দিকে মায়া লাগলো কুমালিক এই দুধের বাচ্চার মা যে বাচ্চাটার সাগরের মাঝখানে আর কোনো সহায় নাই সম্বল নাই কাঠের উপরে মার্কুলে বসে আসছে এই জমিনে এই বিপদে একমাত্র সম্ভল এই দুধের বাচ্চাটার তার মারকুল এই মাকে বুঝি আমি যান কবজ করব আল্লা বলছে হ হ মালকুল মোতাজ দুধ খাওয়াটাকে শেষ হবে নাকি এখন আল্লাহ কয়েক কোনো টাইম নেই এখনই যান কবজ করো দুধ খাওয়া শেষ করতে পারেন না পারে মার জান কবজ হয়ে গেল লাশটা সাগরে পড়ে গেল কাঠের উপরে বাসতেছে যে এই মাত্র মার লাশ লাশ মার জান কবজ হয়ে সাথে সাথে সমুদ্রে ঝড় তুফান বন্ধ হয়ে গেল সাগর শান্ত হয়ে যায় কাঠের উপরে ভাসতে ভাসতে সেই কাঠ জঙ্গলের কিনারা এসে লাগে এই জঙ্গলেই বাস করতো এক আর বাগিনী দুধের বাচ্চা কান্না করে ওই তারা সাগরের কিনারা আসে বাগিনীর কলিজার মধ্যে আল্লাপাক দরদ দেয়। আল্লাহ পাক মায়া ঢুকায় দেয় বাগিনী বাচ্চাটারে পারে উঠে এই বাঘিনী বাচ্চারা রে পালতেছে জঙ্গল থেকে আনার আনারের রস বিভিন্ন ফলের রস কোন কোন রেওয়ায়তে এসেছে ওই বাঘিনী তার নিজের দুধ খাওয়াইছে আল্লাহ তার কুদরতে বাঁচাইছেন শুধু বাঁচাইছেন তা নয় আল্লাহ পাক সাদ্দাতকে তার কুদরতে জঙ্গলের বাঘিনীর দুধ খাওয়ায়া জঙ্গলের এরকম ফলমূলে রস খাওয়ায়া খাওয়ায়া আল্লাহ পাক তারে বাঁচাইছেন কি পরিমাণ আল্লাহ পাকের নিয়ামত কয়েকদিনের ভিতরে এই পাঁচ একজন জেলে যায় জেলে জেলের নজরে পড়ল এই শিশু বাচ্চাটি বাচ্চাটা দেখে তো জেলের বড় মায়া লাগলো জেলে বাচ্চাটারে অপ কোলে উঠায় নিল ঘটনা কি কোন মার সন্তান কোন মার বুক খালি করে এখানে আসলো রে আরে তো সুন্দর এত সুন্দর জঙ্গলে এখানে তো একটা বাঘ আর বাঘিনী থাকে বাচ্চাটা রে কখন জানি আবার খেয়ে ফেলে এই মনে করে বাচ্চাটার প্রতি ধরো তার মায়া জাগলো জেলে তার কোলে উঠে তার গোত্রে নিয়ে আসলো গোত্রের প্রধান তার কাছে এনে বাচ্চাটাকে সাপোর্ট করলো যা বলতেছে ঝাপনা সাগরের পারে আমি এই বাচ্চাটাকে পেয়েছি বাচ্চাটার চেহারা দেখলে কার না মায়া লাগবে মায়া লাগারই তো কথা মায়া তো লাগবে গোত্র প্রদান কয় একটু তালাশ করে দেখো কোন মা পাগলের মতো জানি কষ্টেছে লোকটাকে কয় না কেউ নাই কেউ নাই মনে হয় সাগরের ভিতরে কোন জাহাজ ডুবে সব মারা গিয়েছে এই বাচ্চাটার মা বাবা হয়তো জাহাজে ছিল আল্লাহ তার কুদরতে তার বাঁচাইছেন অতএব না তালাশের প্রয়োজন নাই বলেন এই বাচ্চাটার এখন কি করা গোত্র প্রদান করে তাহলে মনে হয় আল্লাহ আমার জন্য রহমত বানিয়ে পাঠাইছে কারণ আমার তো কোনো সন্তান নাই এই বাচ্চাদের আমি সন্তান হিসাবে ফালব গোত্র প্রধান সাদ্দাহাতকে বড় মায়া করলো নিজের সন্তান হিসাবে পালতেছে গোত্রের সবই মানুষ সবাই সাদ্দাহাতকে বড় মায়া করে আদর করে অল্প দিনের ভিতরে অনেকের নজরে পড়লো এই বাচ্চা দশটা বাচ্চার মতো নয় তার মধ্যে আলাদা কিছু গুণ আলাদা কিছু বৈশিষ্ট্য সে অনেক সাহসী সে অনেক দুর্দান্ত সে খুব সুন্দর সুন্দর কথা সুন্দর হাসি সব কিছু মিলে জ্ঞানে বুদ্ধিতে সবার নজর কেড়ে নিল অল্প দিনের ভিতরেই সবার মুখে মুখে সাদ্দাদের সুনাম সাদাদের প্রশংসা ছোট বাচ্চা ছোট সাদ্দাদ ছোট থেকে আস্তে আস্তে বড় হয় বন্ধুদের সাথে খেলায় মগ্ন হঠাৎ করে দেখতে পেল বিশাল এক বাঘিনী স্বর্ণ বাঘিনী ঘোড়ার পিঠে সওয়ার হয়ে জঙ্গলের ভিতরে ঢুকতেছে এত বড় বিশাল বাঘিনী দেখা সাথী সঙ্গী বন্ধুরা সবাই অবাক সবাই ভয় ভয়ে সবাই অস্থির কিন্তু বালক যাচ্ছে ভয় পায় নাই এত বড় বিশাল বাঘিনী দেখার পর ও সাদা আছে তার না যায় নিজের জায়গায় দাঁড়িয়ে রইল সাথী সঙ্গী বন্ধুরা ভয়ে তারা পালায় চলে গেল কিন্তু সাত বালক সাদা আছে লড়ে নাই ভয় পায় নাই কারণ তার দিলের ভিতরে ভয় কে জিনিস নাই হঠাৎ করে দেখা যায় একজন শৈন্য আওয়াজ দেয়া কই পেয়ে গেছে পেয়ে গেছে যেটার জন্য আমরা এই পেয়ে গেছি কি কয় এই যে দেখো একটা কৌটা মনে হয় এই কৌটার ভিতরেই ওই সুরমা যেই শর্মাটা স্বপ্নে দেখেছি এই শর্মা যদি আমাদের এই মন্ত্রী চোখে লাগানো হয় তাহলে এই মন্ত্রী চোখ ভালো হবে এটা একটা গুপ্তধন গুপ্ত একটা সম্পদ এই সুরমা হাতে নিয়ে যখন সুরমা মন্ত্রী চুকে লাগাবে সাথে সাথে মন্ত্রী ক আগে একটু পরীক্ষা করে নে এই সুরমাটা কি আসলে স্বপ্নে দেখা সুরমা দানি নাকি এটার মধ্যে কোনো বিষ হতে পারে কেউ আমাদেরকে মারার জন্য রাখতে পারে আগে টেস্ট করে নে ও কেমনে টেস্ট করবো কো যে একটা বালক খারাই হয়েছে ওর কত সাহস দেখো সবাই চলে গেছে কিন্তু ও যায় না ওরে ধরে আনো আইনে ওর চোখে সরমা লাগাও যদি এটার মধ্যে বিষ থাকে তাহলে ওর চোখ জলে গলে সব শেষ হয়ে যাবে আমাদের আপত্তি নেই আর যদি কিছু না হয় তাহলে আমরা এই সরমাটা নিয়ে যাব ধরে সাত নিয়ে আসলো এ বালক এত বড় সাহস সবাই তো চলে গেল কিন্তু তুমি গেলা না সাদ্দাত কয় ভয় পাওয়ার কি আছে আপনার কি বাঘ না ভাল্লুক যে আমি আপনাদেরকে ভয় পাব আমি ছোট মানুষ আমি কিছু বুঝি না আপনারা তো আমার আদরই করবেন মায়া করবেন কেন মারবেন আর আমি কেনই যাবো সৈন্যরা বুঝে গেছি তো জেনতেন বালক না তার সাহস যেমন কথাও তেমন সুন্দর কয় ঠিক আছে বালক দেখি দেখি কাছে আসো কাছে আসতে একজনে এই সুরমা হাতে নিয়ে তার চোখে শর্মা লাগায় দিল চট করে বালক সাদা দেই চোখে যেই মাত্র সুরমা লাগায় এ তো জানতেন কোন সুরমা নয় এই সুরমা লাগানো মাত্রই বালক সত্তাদের চোখের সামনে গুপ্ত দন মাটির নিচের গুপ্ত দন সব চোখের সামনে বেসে উঠল এটা এমন এক পাওয়ারফুল সুরমা এই সুরমা দানি যে চুকে লাগায় সে অদেখা জিনিস সে দেখতে পায় মানুষ যা দেখে না তাও তার নজরে পড়ে চুকের মাটির নিচের জিনিসও দেখতে পায় সাদার চুটু ভালো বুঝে গেল এ তো আমি পেয়ে গেছি কিন্তু কেমন বুদ্ধি ছিল বালক সদ্দাদের যদি এই মুহূর্তে কয় হায় হায় আমি মাটির নিচের স্বর্ণ দেখি মাটির নিচের রূপা দেখি মাটির নিচের খনিজ সম্পদ দেখি তাহলে তো ওরাই শর্মাদানি আমাকে দিবে না ওরা তো নিয়ে যাবে তাহলে এরা তো মনে হয় আমার চোখে লাগায় আর টেস্ট করেছে যদি কোনো ক্ষতিকর কিছু হয় তাহলে আমার চোখ যেন নষ্ট হয় তাদের যেন কিছু না হয় কিন্তু মূলত এটাই তো সেই শর্মাদানি এটা খোঁজার জন্য তারা জঙ্গলে এসেছে আমি কথা বলবো না যদি বলি তাহলে এটা আমার হাতে থাকবে না যেই মাত্র চোখে লাগাই সাদদার ছোট বালক আওয়াজ দিয়া তখন বলতেছে হাই হাই তোমরা আমার চোখে কি লাগাইছো হাই হাই আমার চোখ দেইতেছে হাই হাই আমার চোখ বলে গেল হাই আমি যে জন্ম হয়ে গেলাম আমি বাঁচি না এত যন্ত্রণা এত ডাকতে শুরু করে দিল বালক সাদদাদ সাথে সাথে সৈন্যগুলি কয় তাড়াতাড়ি ভাগ হায় হায় আমরা এই পোলার চোখ নষ্ট করে ফলাইছি তাড়াতাড়ি ভাগ এটা ওই শর্মাদানি না সাথে সাথে সবগুলি সৈন্য তারা পালায় চলে গেল এই দিকে যাওয়ার পর শালক বালক সাদদাদ ওই শর্মাদানি নিয়া বাবার কাছে আইসা কয় বাবা জান পায়ে গেছি পায়ে গেছি এ কি এ কয় শর্মা দানি কই বাবা ওইগুলো ঘটনা পরা চাইছিলো কি আরো হয়েছে কি বাবা এই শর্মা চোখে লাগাইলে পরে আমি সব দেখতে পাই এবার গোত্র প্রধান অবাক সেও তো খুশি সবাই খুশি গোত্র প্রধান বাবা ছেলেকে নিয়ে বলতেছে বাবা তাহলে চলো তোমার চোখে সরমা লাগায় লাগায় আমরা হাট তুমি শুধু কোথায় কি আছে কইবা আর বাকিটা আমরা উদ্ধার করব অল্প দিনের ভিতরে এই সাদাদের এই সরমার উসিলায়ে অল্প দিনের ভিতরে গোত্রের মানুষগুলা তারা সবাই ধনী হয়ে গেল সম্পদের অভাব নাই সবার ঘরে ঘরে স্বর্ণ রূপা অনেক অল্প দিনের ভিতরে প্রাচুর্য দেখা দিল কিছুদিন পর পর ওই গোত্র প্রধান সে মারা যায় কে হবে তাদের সর্দার তখন এক বাক্যে সবাই বালক সাত দাদার তখন বালক নাই সে তখন যুবক হয়ে গেছে গোত্রের সবগুলি মানুষ এক বাক্যে সাত তার কি তারা আবার সর্দার বানায় এই দিকে দেখা গেল তাদের ভরপুর সম্পদ কোনো অভাব নাই সবার মনে আনন্দ সাদ্দাদ ক্ষমতা পাওয়ার পর সে তার এই পুত্রকে আরো সুন্দর করে সাজাইল দুর্ধর্ষ একটা বাহিনী তৈরি করলো অস্বন্য বাহিনী অস্ত্রের কোনো অভাব নাই সর্ব লাইনি হার লাইনে শক্তিশালী একটা মজবুত বাহিনী গঠন করলো এই বাহিনী গঠন কইরে সাদা বার্শার সাথে যুক্ত ঘোষণা করলো বাহিনী পরাজিত হলো সাদ্দাদের বাহিনী যদি হল ফলে সুর মাচুর সম্পর্কে নিয়ে আসে অদেখা সম্পদ নিয়ে আসে জনগণ দিন দিন উন্নত হতে লাগলো মন্ত্রী পরিষদ উন্নত হতে লাগলো অভাব বলতে কিছু থাকলো না যা চাইতেছে সাজদার তাই বানাইতেছে যা করতে মন চায় তাই করতেছে স্বর্ণের অভাব নাই রূপার অভাব নাই হীরা মনি মুক্তার কোনো অভাব নাই দাস দাসের অভাব নাই সর্ব লাইনে শুধু সে যা চায় তাই হয় এইভাবে দিন যায় রাত যায় এক পর্যায়ে সাজদার এ এতটাই অহংকারী হয় মন্ত্রীদেরকে একদিন ডাইক দিয়া বলতেছে এ মিয়া শোনো আমি যা চাইতেছি তাই তো হইতেছে আমি যা করতেছি তাই তো করতেছি এবার একটু কও তো দেখি আমি কি শুধু বাদশা নাকি আমি খোদাও মন্ত্রীরা তারা পাঁচটা গোলাম মন্ত্রীরা কয় যাহা পানা আপনি তো বাদশা শুধু না আপনি নিজে খোদাও আপনি বাদশাহ কে কইছে আপনি খোদাও এরকম কিছু বাচ্চাটা বললাম সব রাজা বাদশার দরবারেই থাকে জি হুজুর জি হুজুর কইন না বাদশায় খারাপ করুক ভালা ভালো করুক বাদশায় মানুষ মারুক আর গুম করুক বাদশায় খুন করুক আর আসমানে তুলো কিছু বাচ্চাটা গোলাম যারা বাদশারে যারা সরকার কে সতর্ক না কইরা শুধু জি হুজুর জি হুজুর কইয়া বিপদে ফলায় এটা আমাদের চোখের সামনে আর যদি এরকম কিছু মানুষ থাকতো যারা সময়

তাদের দরবারে রাখছে তাদের পরামর্শ নিয়ে চলছে ওলামায় কেরাম তারা সত্যকে সত্য বলছে মিথ্যাকে মিথ্যা বলছে ওলামায় কেরাম তারা ভালোকে ভালো কইছে মন্দকে মন্দ কইছে ওলামায় কেরাম কখনো সরকারকে শাসাইছে কখনো সরকারের প্রশংসা করেছে যেটা ভালো ভালোটার প্রশংসা করেছে মন্দটা শাসাইছে যে বাদশাহী যে সরকারই ওলামায় কেরামকে প্রাধান্য দিবে ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলবে ভালো মন্দ তাদের পরামর্শ নিবে তাদেরকে

কথা ভালো যারা আলেমদের পরামর্শ নেই তারা বিপদ থেকে বাঁচি আমার বাইরের বন্ধুরা বাচ্চাদের সাত দা মন্ত্রী পরিষদ সভায় বলল আপনি তো খোদা এবার নিজেই সে করবে তখন पैगंबर मुहम्मद আলাইহিস সালামের জমানা শুরু হয়েছে হুদা আলিসলাম এই খবর পেয়ে তিনি রাজনীত বাদশাহর দরবারে হাজির হলে বলে হুদ আলিসলাম তিনিও ছিলেন অনেক বড় একজন বীর বাহাদুর তিনি যেমন ছিলেন নবী তেমন ছিলেন অনেক বড় একজন বীর সেনাপতি হুদ আলী ইসলামের শক্তিও ছিলেন অনেক অনেক হুদ আলি সামনে এমন এমন দুইশো পুরুষ সেনা শৈন্য ওনার সামনে একা দাঁড়াইতে পারতো না হুদ আলে ইসলাম তার রাজ দরবারের যতগুলি সৈন্য দাঁড়ায় ছিল দুমদিকে বাদশাহের দরবারে যাওয়া আগে তিনি একাই সবগুলারে আঘাত কইরা কোন অনুমতি ছাড়াই বাদশার দরবারে হাজির হলেন এবার মন্ত্রী পরিষদ সবাই তো অবাক একজন দরবেশ এভাবে এসে ঢুকে পড়ল যে সৈন্যগুলা পাশে দাঁড়ায় ছিল সব মাটিতে পড়ে কাতরে কাতরাইতেছে ঘটনা কি এত শক্তি করতে সবাই তো নীরব বাদশাহ মন্ত্রীরা কয় যা আপনা এত বড় স্পর্ধা একদম দরবেশের আপনি অনুমতি দেন আমরা তারে শোয়াই দেই কয় আমি যা দেখি তোমরা তা দেখো না তোমরা মনে করতেছো সাধারণ একজন দরবেশ কিন্তু আমি দেখতেছি তার ক্ষমতা তার কি পরিমাপ তার গায়ে কি পরিমাণ শক্তি এটা আমি দেখতেছি আমি দেখতেছি কারণ নবী পয়গম্বর ওলি আল্লাহ গন আল্লাহর পেয়ারা বান্দাগণ তাদের সাথে আল্লাহ পাকে অদৃশ্য কুদরতি হাত থাকে আল্লাহ পাকে অদৃশ্য কুদরতি হাত থাকে যদিও তাদেরকে দেখতে নরম মনে হয় কিন্তু তাদের সাথে আছে এক শক্তিশালী হাত সে হাতটা কার আল্লাহ পাকের হাত বাদশাহ কয় সাবধান সামনে আগাবি না কি ব্যাপার একটু বলেন নবী বলতেছেন আমি শুনেছি আপনি নাকি নিজের খোদা দাবি করেন সাবধান এমনটা করবেন না সাবধান এমনটা করবেন না মানুষ কোনো দিন খোদা হতে পারে না আমার খোদা আপনার খোদা কুল কুলকায়নার যিনি সৃষ্টি করেছেন তিনি একজন আল্লাহ পাকের সামনে মোকাবেলায় যাবেন না আমি আল্লাহর্বর আপনাকে সতর্ক করতে এসেছি মন্ত্রীর সৈন্যরা এরা কয় যাহা পনা অনুমতি দেন বাসা কয় থাম না তোরা না চিনলো আমি তারে চিনতেছি তোরা তার শক্তি না বুঝলো আমি তার শক্তি বুঝতেছি এবার বাসায় কো ঠিক আছে আপনি আল্লাহর ভালো কথা কিন্তু আমি যদি নিজের খুদা দাবি করি তাহলে অসুবিধা কি আপনার খুদার আপনার কোদারে যদি আমি মানি আমি যদি নিজে খোদা না হই যদি আপনার কোদার মানি তাহলে কি হবে না মানলে কি হবে একটু বুঝায় কোন আল্লাহর پیغمبر খোদা الاسلام বলে যদি তুমি আল্লাহকে আল্লাহ না মানো তাহলে জাহান্নামী আর যদি তুমি আল্লাহকে আল্লাহ